হুরেন বাসা হুরেন বাসা হুরেন বাসা হুরেন বাসা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করো। জি আরাম করিচ্ছে, শীতের দিনে আরাম করলে আলসি লাগে। গরু ঘরে প্লাস্টিক লাগালাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কলপ করা গাছ রোপণ করতে। এই গাছটা আমি এক মাস আগে কলপ করে রেখেছি, এখন এক মাস পরে দেখুন কিরকম হয়েছে। এক মাস পরে এটা আমি কাটবো, এখন রোপণ। দেখুন কলপ করা ঠাইল কিভাবে কাটতে হয়। দেখুন আমি গাছটা কেটে ফেলেছি, এখন এক মাস পরে এই গাছটার কিরকম শিকড় বের হয়েছে তা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এটা আমি এখন খুলতেছি, কি সুন্দর চারা বের হয়েছে, আপনারা দেখুন। অনেকগুলো শিকড় বের হয়েছে। অনেকে আমাকে বলতেছে যে কলপ করার পরও নাকি শিকড় বাইর না। দেখুন আমার এটার কি সুন্দর শিকড় বাইর হয়েছে। এখন এটা আমি কিভাবে রোপণ করতে হয় ওইটা আপনাদেরকে দেখাবো। এই গাছটা আমি কিভাবে কলপ করেছি সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে দিয়েছি, আপনারা মন চাইলে ওইটা দেখতে পারেন। আর আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট ভুলেও করবেন না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জিএসএম কাজী ডট কম থেকে সবাইকে স্বাগতম। প্রতিবারের ন্যায় এবারও আমরা আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা স্টুডেন্টদের সাথে পরিচিত হব।
আসসালামু আলাইকুম, আমি মামুন, শরীয়তপুর জেলা জাজিরা থানা থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বিপ্লব হোসেন, পঞ্চগড় জেলা দেবীগঞ্জ থানা থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি পল্লব, গাইবান্ধা জেলা শাহজালালপুর থানা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি আজিজুল ইসলাম মোহন, ফেনী সোনাগাজী থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবদুল্লাহ আল রাহাত, বরগুনা জেলা আমতলী থানা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বেলাল হোসেন, আমি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা থেকে মোবাইল সার্ভিসিংয়ের কাজ শেখার জন্য এখানে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আফজল হোসেন, নরসিংদী জেলা মনোহরদী থানা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, দিনাজপুর জেলা নবাবগঞ্জ থানা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ সায়েম, পটুয়াখালী থেকে আসছি, জেলা পটুয়াখালী, থানা পটুয়াখালী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী, মাদারীপুর জেলা রাজৈর থানা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আরিফ, আমি ফেনী জেলা ছাগলনাইয়া থানা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা থেকে এসেছি।
তো ইনশাল্লাহ এতক্ষণ আমরা আমাদের স্টুডেন্টদের সাথে পরিচিত হলাম। এরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন উপজেলা, বিভিন্ন থানা থেকে আমাদের কাছে কাছে এসেছে। তো আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, যারা যাতে করে এরা ভালোভাবে কাজ শিখে জিএসএম সেক্টরের মুখ উজ্জ্বল করতে পারে এবং আমাদের সাথে এরা আছে যাতে করে ভালোভাবে কাজ শিখে।
হুম, আরো তোর নাই আসি না।
ওই মিমের।
হুম।